নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মে মাসের রাশিফলের ভিডিও এবং ভিডিওটা হতে চলেছে মেষ রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন মেষের মানুষ বা আপনি যখন একজন মেষ রাশির জাতক বা জাতিকা, আপনি এই যে নতুন মাস মে মাস কী রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, এই ভিডিওতে তার আলোচনা করব। ডেসক্রিপশন রইল বন্ধুরা, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন। চলুন শুরু করছি, শুরু করা যাক। আপনি যখন মেষের মানুষ মে মাসে কী রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু জাস্ট চলার পথের একটা বন্ধু বা গাইডলাইন ধরতে পারেন। বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশানস কোনো জায়গায় বা কারোর সাথে একটু কথা বলে নেওয়াটা দরকার আছে। মেষের ক্ষেত্রে বর্তমান সময়ে অ্যাকচুয়ালি বুঝতে হবে যে শনি সাড়ে সাতির একটা এফেক্ট চলছে এবং তার সাথে সাথে ছয় বারোর ওপর দিয়ে একটা কালসর্প শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে মাস শুরু করছে। তো প্রেশার তো থাকছে, চাপ একটা থাকছে, কিন্তু প্লাস পয়েন্ট, চাপ বাড়বে না কমবে যদি বলি, আমি বলবো যে চাপ কিন্তু খুব বেশি হবে না অন্তত এই মাসে। প্রথম কথা হচ্ছে যে মেষের মানুষজন বিগত কিছুদিন যাবৎ শারীরিক একটা ইস্যু কিন্তু চলছিল, অর্থাৎ হেলথ রিলেটেড একটা ইস্যুস, শরীর নিয়ে ভোগান্তি বা শরীরের ওপর চাপ, এটা কিন্তু চলছিল। কিন্তু বন্ধুরা বলতে পারি যে এই যে সময়ে হেলথ কিন্তু অনেকটা ভালো রাখছে, স্বাস্থ্য কিছুটা হলেও ভালো থাকছে, কারণ রবির তুঙ্গ অবস্থান মেষ রাশির ঘরে। তো আমি বলবো এনার্জি বাড়বে, এনার্জি পাবেন, যদিও গরমকাল একটা ব্যাপার থাকে, বাট শরীর স্বাস্থ্য ঠিকঠাক এবং ঠিক চলবে, ঠিক মতো চলবে, এটা এক্সপেক্ট করা যায়। তো আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, যাদের কোনো বড় ট্রিটমেন্ট, বড় সার্জারি রয়েছে করাতে পারেন, বড় ট্রিটমেন্টের ব্যাপার থাকলে দেখাতে পারেন বা এটা কিন্তু অসুবিধার জায়গা নেই। যাদের ডেলিভারিরও ব্যাপার রয়েছে, কম বেশি ভালো রেজাল্ট এক্সপেক্ট করব, আশা করব। কিন্তু বন্ধুরা একটা জিনিস বুঝবেন বা বোঝার দরকার আছে, মা মাতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ নিয়ে একটু ভোগান্তি থাকছে, পিতা মোটামুটি থাকবেন, পার্টনারের শরীরে একটু ভোগাতে পারে, এইটুকু একটু লক্ষ্য রাখবেন। সন্তান সুখ ঠিক আছে এবং বলতে পারি, বলবো সন্তানের শরীর মেষের জাতক বা জাতিকাদের <clears throat> আপনার বাচ্চা, মা একটু ভুগছেন, সন্তান ঠিক আছে, আপনি মোটামুটি ঠিকঠাক রয়েছেন, ঠিক আছেন, এটা ফ্যাক্ট। তাহলে এটা বলা যায় যে মেষের হেলথ ভালো চলছে বা ভালোর দিকে যাচ্ছে। কিন্তু এটাও ঘটনা, মেষের ধনস্থান খুব একটা ভালো নয়, কারণ শুক্রর অবস্থানটা শুভ, দুই বারোর ক্ষেত্র বিনিময় এটা করে কি ব্যয়টা প্রচুর পরিমাণে করায়। বৃহস্পতির অবস্থান মেষে থাকা, সরি বৃষতে থাকা, এই বৃহস্পতি ক্যাশ ফ্লোটা মেনটেন করছে, কিন্তু শুক্র দ্বাদশে অবস্থান খরচা অনেকটা করাবে।
এবং কমা ক্রমাগতভাবে একটা খরচা বা একটা ফাইন্যান্সিয়াল প্রেশার কিন্তু চলছে। তাহলে মেষের মানুষজনদের ক্ষেত্রে ব্যয়ের আধিক্য, ব্যয়ের প্রভাবটা বেশি। যদিও যদি কোনো ভালো কোনো কাজ করতে চান, কোনো পারিবারিক কাজ করতে চান বা জায়গা, জমি, ভূমি, ফ্ল্যাট, প্রপার্টি, এগুলো অনেকে প্রশ্ন করছেন, আচ্ছা এখন কি সাড়ে সাতিতে বাড়ির কাজে হাত দেওয়া যায়? আরে সাড়ে সাতি তো এই শুরু হয়েছে, সাড়ে সাত বছর চলবে, তাহলে কি করবেন না? আপনার ছাদটা যদি ভেঙে পড়ে যায়, ওয়েট করবেন কবে সাড়ে সাতি শেষ হবে? তো এমার্জেন্সি থাকলে করতে হবে এবং করা যেতে পারে। ভয়ের অত ভয়ের কিছু নেই, এটা বুঝতে হবে। আপনি যখন মেষের মানুষ, ফাইন্যান্স ঠিক আছে, ব্যয়টা দেখতে হবে, শরীর ঠিক আছে, মায়ের শরীর দেখতে হবে। ট্রাভেল, ট্যুর অ্যান্ড ট্রাভেল মেষের ক্ষেত্রে এ মাস ভালো ফল দিচ্ছে। তো আপনি মেষ, যদি কোনো ট্যুর, যদি কোনো ট্রাভেল, যদি কোনো এরকম ব্যাপার চলে বা থাকে, আমার মনে হয় যেতে পারে এবং অবশ্যই এটা যাওয়াটা উচিতও হতে পারে, খারাপ নয়। তো আপনি যদি কোনো ট্যুর বা ট্রাভেল করতে চান, ট্যুরের ব্যাপার রয়েছে, চলতে পারে, প্রবলেম নেই। এবং সেটা ভ্রমণ হোক, অফিসিয়াল ট্যুর হোক, যে কোনো ধরনের ট্রাভেল এক্সপেক্টেড, আশা করতে পারি আপনি করবেন বা করা যেতে পারে। So no issues, no problem. বন্ধুরা, চাকরি কেমন হবে? পয়সা আসে তো চাকরি থেকে, চাকরি ক্ষেত্রটা কেমন হবে এবং এই এই দিকটায় বহুজন নজর রেখে বসে আছেন। কারণ বর্তমানে শনি রাহুর যোগ, বুধ শুক্র বুধ শুক্র শনি রাহুর যোগটা টুয়েলভ হাউসে তৈরি হয়ে থাকা খুব ভালো যে ফল দেয় তা তো নয়, এবং দশম আর একাদশপতি রাহুযুক্ত। তো দেখুন, কর্ম বা কর্মের জায়গা আমি যখন দেখছি, এই যোগের জন্য একটা মানসিক চাপ কিন্তু বাড়াচ্ছে। কর্মক্ষেত্রে একটা প্রেসার বা প্রেসার ফিল করার জায়গাটা, প্রেসারে থাকার ব্যাপারটা আমি কিন্তু আপনাদেরকে বলতে পারি। তো আপনি যখন মেষ, কর্ম, কর্মক্ষেত্র বা কর্মগত দিক নিয়ে আপনাকে, আপনাদেরকে চাপের মধ্যে থাকতে হচ্ছে, চাপের জায়গায় থাকতে হচ্ছে। সো বন্ধুরা, এটা ঘটনা কে কর্ম বা কর্মক্ষেত্রের একটা চাপ থাকছে, বাট রবির অবস্থান তুঙ্গ, কিছু ভালো মানুষের সাপোর্ট পাবেন, এক নম্বর কথা। আপনার নিজের পরিশ্রম, নিজের ডেডিকেশান এবং খাটাখাটনির দ্বারা যেটাকে বলা যায় বা বলতে পারি, আপনি কাজগুলো কিন্তু সুন্দরভাবে তুলে বেরিয়ে আসতে পারছেন, আসতে পারবেন। তো এটা ফ্যাক্ট। আপনি যখন মেষের মানুষ, কর্মক্ষেত্রে স্থিরতা, প্রচুর প্রেশার, টক্সিক অ্যাম্বিয়েন্স আপনাকে ম্যানেজ করে নিতে হবে। কোনো বড় ক্ষতি, কোনো বড় অসুবিধা, বড় গোলমালের জায়গা নেই। একটু দেখে শুনে যদি চলা যায়, একটু বুদ্ধি করে যদি কথা বলা যায়, আমি এটা আপনাকে বলবো যে অনেক কটা বিপত্তি আপনি পেরিয়ে যেতে পারছেন, অনেক কটা ঝুট ঝামেলা আপনি পার করতে পারছেন। এটা সবচেয়ে বড় মানে পজিটিভ দিক বা কি বলবো, পজিটিভ সাইন বলতে পারি যে কোনো বিপত্তি পেরিয়ে যাওয়া, কর্মক্ষেত্রে কোনো ঝুট ঝামেলা পেরিয়ে যাওয়া, এটা এবং ভ্যালু অ্যাড হচ্ছে। তো চাকরি যারা চেঞ্জ করতে চাইছেন করতে পারেন, প্রবলেমের জায়গা নেই, চাকরি চলে যাওয়ারও ব্যাপার নেই, চাকরি চলে যাবে বা প্রবলেমে পড়ে যাব এই ব্যাপারটা নেই, অসুবিধা নেই। এবং নতুন যারা চাকরি খুঁজছেন, চাকরি সূত্রে দূর যেতে চাইছেন, বেটার রেজাল্ট হতে পারে এবং বেটার ফলের সম্ভাবনাটা কিন্তু থেকে যাচ্ছে। তো বন্ধুরা, চাকরি বা চাকরিগত দিক বলতেই পারি বা বলবো স্টেবল থাকছে, পজিটিভ থাকছে এবং পজিটিভ হচ্ছে, ভালো হচ্ছে, ফ্যাক্ট। একটু চাপ আছে, সাড়ে সাতির একটা প্রেশার থাকবে, কিছু ওই যে বললাম টক্সিক অ্যাম্বিয়েন্স, এটা থাকবে। বাট ধরুন আমার টার্গেট রয়েছে এক কোটি টাকার, টার্গেট এনিহাউ রিচ করতে হবে, হবে, অসুবিধা নেই, করতে হবে তো করবো, অসুবিধা নেই, চলছে বা চলার ব্যাপারটা রয়েছে, পজিটিভই বলছি। আপনি যখন মেষের মানুষ বা মেষের জাতক জাতিকা হচ্ছেন। বন্ধুরা দেখুন, তাহলে পরিষ্কার তো যে আমার কর্মে প্রবলেম হবে না, কিছু অসুবিধার পরিস্থিতি তৈরি হচ্ছে, আমি সেটাকে ম্যানেজ করে নিতে পারছি। তবে আমি বলবো আপনাদেরকে, এই যে মাস মে মাস, বিজনেসের জন্য ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। বিজনেসকে কোনো না কোনোভাবে তোলার ব্যবস্থা করতে হবে, কাস্টমার ফ্লো বাড়তে পারে। কাস্ট আপনি অত সাড়ে সাতির প্রেশার বিজনেস নিয়ে বুঝতে পারবেন না। কাস্টমার ফ্লো বাড়া, স্টেবল কাস্টমার, তাদের সাথে রিলেশনশিপ, তাদের সাথে পজিটিভ বন্ডিং, এক্সপেক্টেড বেটার। এবং বিজনেস ভালো চলছে, যদি কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে চান নিতে পারেন, পার্টনারশিপ একটু জাস্ট দেখে, যদিও বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ বা সন্তান এদের সাথে বিজনেস চলতে পারে, তাহলে বিজনেস ভালো হচ্ছে, ভালো চলছে এবং এক্সপেক্টেড ডিলগুলো ভালো হবে। একটু চাপ আছে, সব মিলিয়ে সাড়ে সাতির একটা প্রেশার রয়েছে, বাট খারাপ হচ্ছে না, অসুবিধা নেই, ভালো ফল আছে। চাপটা পড়বে মানসিক, আপনি ভীষণ মাত্রায় একটা মানসিক প্রেশার কিন্তু নিচ্ছেন বা নিয়ে নিচ্ছেন, এটা ঘটনা। তো এটা একটু লক্ষ্য রাখবেন আপনি মেষের মানুষ হলে। বন্ধুরা, দাম্পত্য জীবনে খুব ভালো রেজাল্ট কিন্তু আসছে না। দাম্পত্য জীবনে কোনো না কোনোভাবে হাজব্যান্ড ওয়াইফ বন্ডিং অ্যাডজাস্টমেন্ট এটা ভোগাবে, দুজনের মধ্যে কম বেশি একটা দূরত্ব মেন্টালি একটা একটা জায়গা দেখাচ্ছে। যদিও বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, ইভেন প্রেম করছেন, বিয়েটা করতে চাইছেন, এটা ভালো। এবং আমি বলতে পারি মেষের প্রেম সংক্রান্ত বিষয় যথেষ্ট ভালো রেজাল্ট দিতে পারে। আপনি যখন মেষের মানুষ, প্রেম বা প্রেমজ ব্যাপার ভালো হচ্ছে, ভালো চলছে বা ভালোর দিকে যাচ্ছে, অসুবিধা নেই।
এটা ঘটনা। মেষের মানুষজনদের ক্ষেত্রে বা মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনটা খেয়াল রাখতে হবে এবং পারিবারিক ক্ষেত্রেও না বহু লোক, বহু মানুষজন কম বেশি সুযোগ কিন্তু নিতে থাকবে। কম বেশি সুযোগ নেওয়া, আপনাকে ব্যবহার করা, আপনাকে ইউজ করা, এনি how any কোনো না কোনোভাবে এই জায়গাটা কিন্তু বন্ধুরা থাকছে। তো আপনি মেষ হলে পারিবারিক জীবনে অস্থিরতা একটু থাকবে, কর্তব্য বাট সাপোর্ট কম, যদিও লিগাল কোর্ট কাছারি পুলিশি ঝামেলা এগুলো নয়, জায়গা জমি অতটা নয়, হ্যাঁ কারুর ক্ষেত্রে কিছু চললে আলাদা ব্যাপার, কিন্তু মনে হবে আমি কি শুধু করেই যাব, আমি কি শুধু করতেই আছি, এই জায়গাটা কিন্তু চলছে। সো এটা ব্যাপার, চাপটা, বাট এটা বলতে পারি যে আপনার কর্তব্য, কর্তব্য পালন, কর্তব্যের জায়গা অসুবিধা হবে না, অসুবিধা হওয়ার জায়গা নেই। সো একটু বুঝে, বন্ধুত্ব হবে না, কারণ বন্ধুরা ঘেঁটে দেবে এবং তারা আরও বিষ ছড়াবে, টক্সিক ব্যাপারটাকে তারা স্প্রেড করতে পারেন, এই এটা লক্ষ্য রাখবেন আপনি যখন মেষের মানুষ। তাহলে চাকরি ক্ষেত্র স্টেবল, বিজনেস খুব ভালো, দাম্পত্য খেয়াল রাখবো, প্রেম ভালো, হেলথ ভালো, মায়ের হেলথ খেয়াল রাখবো, টাকার ব্যয় বাড়ছে, কর্তব্য করতে করতে দিন কাবার হতে পারে। জিস্টগুলো হচ্ছে এটা, আশা করি বোঝা যাচ্ছে বা বুঝতে পারছেন। সন্তান সুখ কিন্তু বন্ধুরা ভালো, এবং শুধু তাই নয়, সন্তানের শরীর বলুন, আপনার প্রেগনেন্সি পিরিয়ড চলছে, এ মাসে ডেলিভারির ডেট রয়েছে, সন্তানের এডুকেশান, সন্তান বড় কোনো এডুকেশান করতে চাইছে, বা হয়তো আপনার বয়স ষাট, আপনার ছেলে বা মেয়ের বিয়ে থাওয়ার কথা চলছে, চাকরি বাকরির কথা চলছে, এই জায়গা বা এই দিকগুলো কিন্তু অবশ্যই আমার মনে হয় ভালো বা ভালো রেজাল্ট দিতে পারে। তো হোক, অসুবিধা হওয়ার কথা নয় বা অসুবিধা হওয়ার জায়গা নেই, এটা এটা ব্যাপার বা এটা জায়গা আপনি যখন মেষের মানুষ। তাহলে দেখুন কোন কোন জিনিসগুলো ছুঁলাম: শরীর, অর্থ, ভ্রমণ, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, লিগাল ভোগাবে না, কোর্টের ডেট রয়েছে, পুলিশি ঝামেলা রয়েছে, ম্যানেজেবল, কোনো রাজনৈতিক ব্যাপার স্যাপার মোটামুটি ম্যানেজ করে নিতে পারছেন, চাপ নেই। যদি আপনি একান্তই অ্যাক্টিভ রাজনীতি, আমি রাজনীতির কথা জেনারেলি বলি না, বলবোও না এখানে, এটা কারণ মঞ্চই নয় এটা, সে সেটার জায়গা। এবং এটা তো বন্ধুরা লাস্ট পার্ট হচ্ছে এডুকেশন কেমন চলতে পারে, কি হতে পারে। দেখুন, গুরুজনদের সাপোর্ট পাবেন, গুরুস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট পাবেন, সিনিয়রদের সাপোর্ট, টিচারদের সাপোর্ট পাবেন চাক বিদ্যার ক্ষেত্রে। ফোর্থ হাউসটা পুরো মাত্রায় ড্যামেজ, প্রাইমারি লেভেলের এডুকেশান ঘেঁটে রয়েছে, মাধ্যমিক এইচএস লেভেল পর্যন্ত যদি দেখি এডুকেশান কিন্তু ঘেঁটে রয়েছে, ভালো রকম অবস্ট্রাকশনস, প্রতিবন্ধকতা, জটিলতা কিন্তু তৈরি হচ্ছে। তো এই এডুকেশানটা আমাকে নজর রাখতে হচ্ছে বা আমাদেরকে খেয়াল রেখে চলতে হবে আপনি যখন mesh rashi। কিন্তু উচ্চশিক্ষা, গ্র্যাজুয়েশন, তারপরের ধাপ মাস্টার্স, পিএইচডি, বিদেশে গিয়ে পড়াশোনা, যারা এই পড়াশোনার সঙ্গে যুক্ত বা এই ধরনের পড়াশোনাগুলো করছেন তাদের ক্ষেত্রে ফলাফল কিন্তু যথেষ্ট ভালো। উচ্চশিক্ষায় সাফল্য, কিছু ক্ষেত্রে কিছু কনসেন্ট্রেশনের প্রবলেম আসতে পারে, একটু ডিলে হতে পারে, সাময় সাময়িক এবং খুচরো খুচরো কিছু প্রবলেম আসতে পারে। এটাকে যদি ম্যানেজ করে নেওয়া যায়, মেজর কোনো ক্রাইসিস, মেজর কোনো প্রবলেম হবে না মেষের মানুষজনদের ক্ষেত্রে। কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, কোনো কোর্স করছেন, মানে ল করছেন, ম্যানেজমেন্ট করছেন, টেকনিক্যাল করছেন বা এই ধরনের কোনো কোর্স কোর্স করছেন, তো এই ধরনের পড়াশোনাগুলো কিন্তু যথেষ্ট স্টেবল, ঠিকঠাক। তো শিক্ষায় সাফল্য, তাহলে বোঝাই যায় সাড়ে সাতির চাপটা হালকা হচ্ছে। এখন সাড়ে সাতির চাপ নিয়ে অত মাথা ব্যথার কিছু নেই। বৃহস্পতির ট্রানজিট হোক তখন ভাবা যাবে, রাহুর ট্রানজিট হলে খুব খারাপ ফল পাবেন না। তো চলছে ভালো, সাড়ে সাতি নিয়ে বেকার মাথা ব্যথা করবেন না, তো ঠিকঠাক আছে। তিনটে নক্ষত্র মেষের ক্ষেত্রে পার করে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। অশ্বিনী নক্ষত্র গুপ্ত শত্রুতা থাকবে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বড় ইনভেস্টমেন্ট নিষিদ্ধ, টাকা পয়সার ব্যাপারে খুব সাবধানে। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা পারিবারিক চাপটা চাপটা বেশ জোরদার হচ্ছে, পারিবারিক চাপ, পরিবারের চাপ বেশ জোরদার হবে, এটাকে একটু লক্ষ্য রাখুন। এবং বন্ধুরা, এটাই মেষ এ মাসের রাশিফল মে মাসের। আশা করছি ভিডিওটা সাপোর্ট করবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। এটুকুই থাক, ডেসক্রিপশান রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।